আমাদের বাংলাদেশে যেটা দেখা যায়, আমাদের যে সকল সেক্টরগুলোতে লাভ বেশি হয় ওই সেক্টরে প্রতারণাটাও বেশি হয়। তো টাইগার মুরগি পালন যেহেতু বেশ লাভজনক, আমাদের বাংলাদেশে কিন্তু টাইগার মুরগি পালনে প্রতারণাটাও বর্তমান সময় বেশি হচ্ছে, বিশেষ করে বাচ্চা যখন সংগ্রহ করে নতুন উদ্যোক্তারা। তো এই বিষয়ে আপনার কোনো পরামর্শ আছে কিনা, নতুন উদ্যোক্তারা কিভাবে বাচ্চারা সংগ্রহ করলে তারা প্রতারণার হাত থেকে মুক্তি পাবে বা প্রতারিত হবে না?
ভালো একটা কথা বলছেন, আলহামদুলিল্লাহ, সুন্দর কথা। আমি আমি সমস্ত যারা নতুন উদ্যোগ আছে তাদের উদ্দেশ্য করে বলবো, আমার অন্তত বাচ্চা নেওয়া লাগবো আমি সেটা বলবো না।
জি জি
ওরা যেখান থেকে বাচ্চা নিবে তারা এই জিনিসটা যাচাই করব আগে, তারা ওই খামারে যাইয়া যেখান থেকে বাচ্চা আনবো ওইখানে মুরগি আছে কিনা, আমার পরামর্শ দিচ্ছে এটা, ওইখানে মুরগি আছে কিনা তারা এইটা আগে যাচাই করব, তাদের মেশিন আছে কিনা, ডিম আছে কিনা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আবার একটা কথা থাকবো, মেশিন আছে ডিম আছে মুরগি নাই, অথচ হইতে পারে সে ডিম অন্য সংগ্রহ করতে পারে।
আচ্ছা,
কারণ এটা বলা ভালো না, কারণ এটা গিবত হয়ে যায় মানুষের। তার মধ্যে কথাটা কইলাম আর কি। আমি সবচেয়ে মানুষকে বলবো যারা নতুন উদ্যোগ, তারা যে যেইখান থেকে বাচ্চা নেয় তাদের খামারে যাইয়া সশরীরে যাইয়া তারা ওইখানে দেখা তারা যে বাচ্চাটা নেয়, তাইলে আমি সবচেয়ে ভালো মনে করবো।
নিজের সশরীরে গিয়ে
আর যদি এটার পিছনে দেখেন আমার একটা ইতিহাস, আপনি কুফি চিনেন কিনা জানি না, কুফি চিনেন, চেরাক বলেন।
হ্যাঁ হ্যাঁ, চেরাক বলে অনেকে। হ্যাঁ
আমি কিন্তু এই বাচ্চাই না, কাতি মাসও আমি কুফি জ্বালায় আমি বাচ্চা বোর্ডিং করছি। তিন দিনে আমার বাড়িতে কারেন্ট ছিল না, তুফান আসছিল না।
আচ্ছা।
আমার ছোট ছেলে জিজ্ঞাসা করছে কুফি কি, তখন আমার মাই কইছে তুই শিশু লয়ে আয় মহাসুদ্ধ, আমি কুফি বানাই দেখাই।
আচ্ছা
এইটা আমার সবচেয়ে বড় ইতিহাস কই, আমি এই মুরগির ফার্ম কইরা আমি এই কুফি দিয়ে আমি বাচ্চা বোর্ডিং করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ বাচ্চা বোর্ডিং করছি, এইটা আমার সবচেয়ে বড় ইতিহাস। আজকে যে নিয়ে আইছি এটা আমার শ্রমের কারণে আল্লাহ আনাইছে, আমি আইতাছি না, আল্লাহ আনাইছে, আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায়।
জি হ্যাঁ আচ্ছা, তো তাহলে আপনি যেটা পরামর্শ দিচ্ছেন সরাসরি খামারে গিয়ে বাচ্চা সংগ্রহ করতে।
জি জি, আমি মানে এটা হচ্ছে আমার পরামর্শ। এরপর হচ্ছে আপনার একটা ব্যক্তিগত ব্যাপার থাকতে পারে, কয় যাই মুখী মানুষ তো ভালোই আছে, এত প্রতারণা করবো, ও এটা আপনি যে বিশ্বাস বলে কোনো নেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ বাচ্চা দেখবেন যেমন কইছে বাচ্চার বাচ্চা দেওয়ার সময় দেখতে হবে মুরগির বাচ্চার ঠ্যাং, টাইগার মুরগির বাচ্চারা ঠ্যাং থাকবো মোটা। যারা বাচ্চা নেবে তারা দুই চারটা ইউটিউবের মধ্যে তারা দুই চারটা খামারের প্রতিবন্ধ দেখতেছে কোন খামারের মুরগিটা কিরকম, কারণ দেখার পরে একটা অনুভব হবে এই মুরগি গুলান ঠ্যাং কেমন, রং কেমন, কথা নিয়ে ওজন কি আসে বিষয়, এই জিনিসটা কিন্তু তাদের একটা নলেজের ভিতরে আসবে।
হ্যাঁ। জি
আর যদি ওই যে ডাইরেক্ট যদি গিয়ে খালি রে তাইলে কিন্তু আর এই জিনিসটা পাইলো না। যেমন আপনারা আসছেন না, সশরীরে একটা ডাইরেক্ট দেখতেছেন, এই যে হেরা আসছে, হেরা দেখতেছে এইখানে যেগুলো আছে যে দইরা মনে ওজনও করে দেখছেন, একটা মুরগ কথা নেই ওজন।
হ্যাঁ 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 জি।
তো এই জিনিসটা মানে বাস্তবে দেখা নিলে আমি মনে করি এটাতে প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে না আর কি।
আচ্ছা, এখন হচ্ছে আমরা তো অনেক যারা নতুন রয়েছে তারা তো আসলে বাচ্চা সম্পর্কে ধারণা নাই, তো সেক্ষেত্রে কোনো কি বৈশিষ্ট্য আছে কিনা যে অন্য মুরগির বাচ্চার চেয়ে টাইগার মুরগির বাচ্চাটা আলাদা?
আলাদা। এখন আমি যখন আমার কাছে যখন আর অন্য কোনো বাচ্চা নাই গা, তো আমি তো এই সম্পর্কে আমি তেমন একটা
আচ্ছা, তো এই যে মোটা পা মোটা বা কালার টালার কোনো কিছু কি বোঝা যায় কি কালারের মাধ্যমে?
কালারের মাধ্যমে ছোট জিরো বাচ্চার আপনি সোনালী বাচ্চা, টাইগারের বাচ্চা বেশি ব্যবধান পাইতেন না,
সব সেম। আচ্ছা
কারণ দেখতে একরকম হয়ে যাব, কারণ খালি ঠ্যাঙ্গের দিক দিয়ে একটু ব্যবধান থাকবে, পায়ের দিক দিয়ে, আর নাইলে বাচ্চার কালার ইট এসব প্রায় এক এক সাইজে থাকবে।
আচ্ছা আচ্ছা। আর এমনি বারো তেরো দিন হয়ে গেলে কি বোঝা যায়?
হ্যাঁ, বারো তেরো দিন হয়ে গেলে তাহলে এটা একটু বোঝা যাইবে আর কি, কারণ টাইগার মুরগির বাচ্চার গ্রোথটাও একটু ভালো থাকবো। কারণ সোনালী এটা ওই যে কইছে তারা আহ দুই মাস বিক্রি করে, তিন মাসে বিক্রি করে, আর আমগো টাইগার মুরগির বাচ্চা যদি দুই মাস পালে তাহলে এটা ডাবল হয়ে যাবে, সোনালির ডাবল হয়ে যাবে থাকতে।
মানে মোট কথা হচ্ছে আপনার যদি আপনারা কোথাও থেকে বাচ্চা সংগ্রহ করেন, সশরীরে গিয়ে আপনার খামার পরিদর্শন করে বাচ্চা সংগ্রহ করাটাই নতুন উদ্যোক্তাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে, এতে প্রতারণার কোনো সুযোগ নাই।
আমি আমার ব্যক্তিগত ব্যাপারে আমি মনে করি এইটাই এইটাই সবচেয়ে উত্তম মনে করি।